তো আমরা কিন্তু জোন পুশ করতেছি, এখনো কিন্তু দেখেন একটা এনিমি পাইছে, আর আমার কাছে কিন্তু 31টার মতন সুপার মেডিকেট আছে। তো এটা কিন্তু আমি কিন্তু ফালাই নিতে যাই, এখানে ফালাই দেখতেছিলাম কতটা আছে। তো এখানে 31টার মতন সুপার মেডি। তো এটা নিয়ে কি আমরা কি বয়ে নিতে পারবো, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো জোন পুশের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ফার্স্ট টাইম এখান থেকে আমরা কিন্তু হালকা পাতলা রুট নিয়ে নিই, নরমালি কিন্তু গাড়ি টান শুরু করে দিই, আর একখানে এনিমি বেঁচে যায়। তারপর এখান থেকে ওরা কিন্তু ড্যামেজ দিই মোটামুটি, কিন্তু কিলটা পাই না। তারপর এখান থেকে ফিনিশ দেওয়ার পরে এখানে কিন্তু আমরা কিন্তু গাড়িতে উঠে কিন্তু উড়ে ধরা টান শুরু করে দিই। আর এটা কিন্তু আমার চেনা টিমমেট, তো বড় কথা এটা নয়, বড় কথা এখন কিন্তু আমাদের টোকেন কালেক্ট করে লাগবো। তো এই দিক দিয়ে যাইতে নিয়ে দিই একটা নেমে কিন্তু দূর বেড়ে যাইতেছে। তো এর কিন্তু বাতা দেওয়ার ট্রাই করলাম, তো লাগলো না। পরে কিন্তু এখান থেকে কিন্তু এমপি ফুটেজ যাতা কিন্তু ওরা কিন্তু ক্লিয়ার করে দিই। তারপর এখান থেকে ফিনিশ করার পরে তারপর কিন্তু আমি কিন্তু গাড়ি তুটে কিন্তু এখানে কিন্তু টান শুরু করে দিই। সামনে কিন্তু আরও কিন্তু টোকেন আছে, ওই টোকেনটা কালেক্ট করে লাগবো। তো এখান থেকে ফার্স্ট টোকেনটা কালেক্ট করে নিয়ে তারপর কিন্তু উপরে আরও টোকেন আছে, ওটা কালেক্ট করে লাগবো। তো এখান থেকে টান দিয়ে কিন্তু আমি কিন্তু উপরে চলে এসে আসার পরে এই টোকেনটা কালেক্ট করে নিই। তারপর কিন্তু ঘুরে মরে সামনে আরেকটা টোকেন, ওইটা কালেক্ট করে লাগবো। তো বড় কথা এটা নয়, বড় কথা হলে এটাও আগে কালেক্ট করে নিই। তো কালেক্ট করার পর কিন্তু আমরা কিন্তু আবার কিন্তু উড়ে ধরে টান শুরু করে দিই। তো দেওয়ার পরে সামনে কিন্তু আরেকটা টোকেন আছে, ওইটাকে কালেক্ট করে নিই। তো নেওয়ার পরে এখান থেকে কিন্তু উড়ে ধরে টান শুরু করে দেয়, আবার তিনি গাড়ি কিন্তু উল্টা মুল্টা যায়। তারপরে এখান থেকে কিন্তু পিছন থেকে কিন্তু নেমে আমার কিন্তু ফায়ার শুরু করে দেয়। তো এখান থেকে এই টোকেনটা কালেক্ট করে নিই। তো ফায়ার শুরু করে দিতে আমি কিন্তু এখান থেকে বাইকে আমি চলে আসি। তো আমার টিমমেটের কিন্তু মোটামুটি টোকেন হয়েছে, এখানে 1700 টোকেন আছে আমাদের কাছে। তো এখান থেকে ফাটা নিলাম, 2000 কয়েন হয়ে গেছে। তারপরে এখান থেকে কী হয়, এখানে কিন্তু আমাদের গাড়িটা কিন্তু ফাটায় দেয়। তারপর এখান থেকে আমি যাইতে নেই, আমার টিমমেটে কিন্তু নক করে দেয়। তারপর এখান থেকে ওরা কি রিভাইভটা দিয়ে নেয়, তারপরে আমি কিন্তু ভিতরে ঢুকে যাই। তারপর এখানে একটু হোল্ড মোল্ড করতেছিলাম, তো এখানে একটা ভেস্ট নিয়ে নিলাম। তারপরে ও কিন্তু এখানে মেডিকেট মারতেছে, আমি ঘুরে মেরে যাই কিন্তু এই সাইড দিয়ে ওরা কিন্তু নক করে দেয়। আমি কিন্তু যাই এখানে পলায় আসছিলাম, ওরা একটা কিন্তু নক করে দেয়। তারপরে কিন্তু এখান থেকে ফিনিশ করে দিই। তারপরে কিন্তু সামনে কিন্তু আরও এনিমি আছে, তো এর দুই শট দিয়ে দিই, ও কিন্তু ভাগতে লাগে। পরে ওরা কিন্তু দুই শট মেরে কিন্তু আমি কিন্তু ক্লিয়ার করে দিই। তো তারপরে এখান থেকে আমি আগে গাড়িটা নিয়ে বাইকে যাই, আমার টিমমেটের রিভাইভ দেওয়া লাগবো। পরে এখানে একটা টোকেন আছে, এটাকে কালেক্ট করে নিই। এখানে থামা দিয়ে তো পরে কিন্তু আমি এই সাইড দিয়ে এসে টোকেনটা কালেক্ট করে নিলাম। তারপরে কিন্তু পরে কিন্তু আমি কিন্তু গাড়িতে উঠে গেলাম, ওঠার পরে কিন্তু এখান থেকে টান দিয়ে দিই। তো সামনে থেকে আগে আমার টিমমেটটাকে রিভাইভ দেওয়া লাগবো। তো এই টোকেনটা কালেক্ট করে নেওয়ার পর কিন্তু উড়ে ধরে কিন্তু রান শুরু করে দেয়। আর টোকেনগুলো পরে ফাটা লাগবে, আর আগে রিভাইভ দিয়ে নেই, টোকেন লাগবো নি। পরে আরও কিন্তু রিভাইভ দেয়। এখানে কিন্তু আরও দুইটা টোকেন আছে মেবি, তো দুইটা টোকেন এখানে ফাটা নিলাম, আমরা কিন্তু 400 কয়েন দিছে। তো সামনে আর একটা আছে, ওইটা ফাটা লাগবো। পরে কিন্তু উড়া ধরে আমি কিন্তু টান শুরু করে দিই। তো এখানে আমার টিমমেট কিন্তু এখানে নামতেছে আমার গাড়িতে ওঠার জন্য। পরে এখান থেকে আর এটা ফাটা নিলাম, নেওয়ার পরে কিন্তু সামনে দিয়ে একটা হুন্ডা আছে, হুন্ডাটা আগে লওয়া লাগবো। তো হুন্ডাটা নিয়ে কিন্তু আমরা কিন্তু টান শুরু করে দিই। তো তারপরে ওখান থেকে আমরা কিন্তু ভিডিওটা কেটে কিন্তু সামনের দিকে চলে আসি। আসার পরে এখানে কিন্তু আমরা থামাতে কিন্তু 8000 কয়েন নিয়ে কিন্তু বক্স ফাটানো শুরু করে দিই। আর এখান থেকে কিন্তু ফাটানো শুরু করে দিই। কিন্তু আমি কিন্তু সুপার মেডি পাইতেছি না, একদম না বললেই নাই, মানে পাইতেছি না। তো তারপরে কিন্তু এখান থেকে কিনে লেখে নিলাম, নেওয়ার পরে কিন্তু আবার কিন্তু ফাটানো স্টার্ট করে দিই। তো মোটামুটি এক দুটা করে পাইতেছিলাম। তো এখান থেকে মোটামুটি দিই কয়টা সুপার মেডি পাওয়া যায়। পরে কিন্তু আমার কিন্তু টোকেন কিন্তু শেষের দিকে, তো এখান থেকে কিন্তু পরে কিন্তু আমি কিন্তু আবার ফাটাই নেই। তারপরে এই সাইড থেকে কিন্তু আমার কিন্তু টোকেন কিন্তু পুরোপুরি শেষ হয়ে যায়। তো এখানে মোটামুটি আমি কিন্তু কমই সুপার মেডি পাইছি, তেমন পাই নাই। তারপরে এখান থেকে কিন্তু আমি কিন্তু গাড়ি নিয়ে কিন্তু আবার কিন্তু টান দিয়ে দিই জোনের ভিতরে ঢোকার জন্য। পরে এই সাইডে একখান কিন্তু টোকেন আছে, এটা কালেক্ট করে নিই। তারপরে কিন্তু আমি কিন্তু উড়া ধরে কিন্তু টান শুরু করে দিই। তো এখানে জোনে তাকে টাচ করে লাগবো, টাচ করার পরে কিন্তু এই সাইডে আর একটা কিন্তু টোকেন আছে, ওইটা কালেক্ট করে লাগবো। পরে এই সাইডে ঘুরে মুড়ে আমি কিন্তু এই সাইডে চলে আসি, এই টোকেনটা কালেক্ট করে নিই। তারপরে সামনে আর একটা বক্স আছে, ওই বক্স থেকে কিন্তু আরো খুলবো। পরে এখানে যদি একটা এনিমি আছে, পরে কিন্তু আমি কিন্তু ফায়ার শুরু করে দিই নাইমা। তো তারপরে কিন্তু এই সাইডে দেখেন কি হয়, আমার টিমমেটে কিন্তু বলতেছিলাম এখানে আসো চালু করে, এখানে কিন্তু এনিমি আছে। পরে কিন্তু উড়া ধরে কিন্তু টান দিয়ে চলে আসে। তো আর ওই সামনের ঘরের মধ্যে এনিমি আছে, তো আমার দেন পিছন দিকে মার শুরু করে দিতেছে। তারপরে এখানে আমি একটা মেডিকেট মেরে দিলাম, তারপরে ভিতরে আসি, এখানে কিন্তু একটা এনিমি দেখি, তারপর গ্যানেট মেরে দিই, তারপরে কিন্তু আমার এই গ্যানেটটা নক হয়ে যায়। তারপরে কিন্তু ফাটা মেরে আমরা কিন্তু কিল বক্সটা মোটামুটি ভালোভাবে লুট করে নিই। তো তারপরে এখানে কিন্তু আমি কিন্তু শব্দ পাইতেছিলাম যে এখানে আরো এনিমি আছে। পরে থেকে কিন্তু টোকেন মোকেন নিয়ে নিলাম, 3000 কয়েন নিয়ে কিন্তু আরো কিন্তু বক্স ফাটা লাগবো। পরে কিন্তু আমি সাইড থেকে চলে আসি, তারপর এখানে কিন্তু প্যাক ট্যাক নিয়ে এখান থেকে কিন্তু বক্স ফাটানো শুরু করে দিই। তো মেবি এখানে কিন্তু আমি মোটামুটি 5টা নাকি 6টার মতন সুপার মেডি পাইছি। তো এখানে কিন্তু তাপা তাপ কিন্তু ফাটানো স্টার্ট করে দিই। তারপর এখান থেকে কিন্তু ফাটান মাটান শেষ, পরে কিন্তু আমি কিন্তু গাড়িটা ঘুরে নিয়ে কিন্তু আমি কিন্তু চলে যাই আমার টিমমেটের পিছে পিছে। তো এখান থেকে ওর কাছে মনে হয় মেবি ভালো হুন্ডা আছে, আর ওর কাছে সুপার মেডি আছে। সুপার মেডি নিলাম, আর ওর হুন্ডাটা আমি কিন্তু নিয়ে কিন্তু টান দিয়ে দিই। তো এখানে আমাদের কিন্তু সেফ জোনে যা লাগবো, তো ওই উদ্দেশ্যে নিয়ে কিন্তু আমরা কিন্তু টান দিয়ে দিই একদম। আমার পিছে পিছে আমার টিমমেট আইতেছে। পরে এই সাইড দিয়ে ঘুরে মেরে আমি কিন্তু আরে বলতেছিলাম যে দেখো তোমার গাড়িটা যেন ফাটে না। তো এখান থেকে পরে কিন্তু ক্লকটারের কাছে কিন্তু আমরা চলে আসি। আর এখন গাড়িটা কিন্তু সেভ করে রাখা লাগবো, এই জন্য এর ভিতরে এসে কিন্তু এখানে কিন্তু ঘুরে মেরে আমি কিন্তু আমার গাড়িটা কিন্তু সেভে দিয়ে দিই। তারপরে কিন্তু কিছুক্ষণ এখানে হোল্ড করবো। তো তারপর দেখেন এখানে ও কি করে, আমার টিমমেট কিন্তু ঘুরে নিতে নিয়ে খালি বাজায় বাজায় দিতেছে। পরে কিন্তু এই সাইডটা নিয়ে নিয়ে আমি কিন্তু পরে কিন্তু এখান থেকে বলতেছিলাম যে ভালো করে আসো। পরে কিন্তু এখান থেকেও কিন্তু ভিতরে চলে আসে। আসার পর এখানে কিন্তু কিছুক্ষণ আমরা হোল্ড করি। তো এখান থেকে জোনটা ছাড়িয়ে দিলে কিন্তু এই সাইডে আমরা কিন্তু বের হয়ে যাবো। তো জোন কিন্তু ছাড়িয়ে দিতেছে, এখান থেকে কিন্তু আর 10 সেকেন্ড আছে, তারপরে কিন্তু জোন ছেড়ে দিব। তো ভালো হয়েছে এখানে গাড়ি যেন না পাঠায়, এই জন্য কিন্তু এর ভিতরে আমরা চলে আসি। তারপরে পরে কিন্তু এই সাইড থেকে কিন্তু জোন ছেড়ে দেয়, জোন কিন্তু একসাথে থেকে উপরে আবার এনিমি আছে। তো জোন চলে আসে, পরে কিন্তু এই সাইডে আমরা কিন্তু টান দিয়ে কিন্তু বের হয়ে যাই। তো এখানে আমার টিমমেট কিন্তু এসে নিয়ে আর কিন্তু গাড়িটা ফাটা দেয়। ফাটা তারপরে এখানে কিন্তু হোল্ড করতেছিলাম, আমি বলতেছিলাম যে টিকে থেকে দেখা। তো পরে দেখেন এখানে আর কিন্তু নক করে দেয়। তারপরে আমি কিন্তু ভিতরে চলে আসি। তারপরে এখানে আমার গাড়িটাকে সেভে রাখা লাগবো। পরে আমি কিন্তু এই সাইডে গুলাল মুলাল মাইরা এখানে কিন্তু গাড়ি কিন্তু সেভে রাখতে দিলাম। আর দূর থেকে কেটে দেন স্নাইপার চালাইতেছিল। পরে এই সাইডে এসে কিন্তু আবার সামনে আর একটা গুলাল মেরে দিই। তো তারপরে এখানে কিন্তু একটা স্নাইপার প্লেয়ার ওই যে দেখানো কিন্তু আমার মারার জন্য কিন্তু ঘুরতে আছে। পরে কিন্তু এখান থেকে গুলাল ফাটাইতেছে কিন্তু ধুমসা। পরে আমার গাড়িটা একটু সেপে দিয়ে পরে কিন্তু ফায়ার দিলাম, আমার কিন্তু 150 ড্যামেজ দিয়ে দেয়। পরে এই সাইডে আমি কিন্তু একটু হিল করে এনে তারপর টিমমেট এখানে কিন্তু আমার উপর রাশ দিয়ে দেয়, আর কিন্তু মোটামুটি ড্যামেজ দিয়েছি। তারপরে কিন্তু এই সাইডে আসি স্নাইপার প্লেয়ারের উপরে এখান থেকে গ্রেনেড মারতেছিল আমার উপর। পরে কিন্তু আমি কিন্তু রাশ দিয়ে কিন্তু আর কিন্তু নক করে দিই। তো নক করার পরে এখান থেকে কিন্তু আর একটা এনিমি বেঁচে আছে। আমি কিন্তু প্যাক নিয়ে আর কাছে মোটামুটি সুপার মেডিকেট আছিল, এখান থেকে আমি কিন্তু হালকা পাতলা সুপার মেডিকেট নিয়ে নিই। তারপরে পরে দেখা যাক এখান থেকে আরো লুটপাট নিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি কিন্তু আরো খুঁজতে আসি যে ওই কই, তো সামনের দিকে ওইখানে আছে। পরে এখান থেকে কিন্তু আমি কাবার এলাম। তারপরে এখানে আমি কিন্তু আমার উপর একটা ক্যারেক্টার মেরে দিই, আমি কিন্তু পোলা যাই। তারপরে এখান থেকে গুলাল মালাল ফাটা আমার গাড়ি কিন্তু ফাটা দেয়। আর ভিতরে মেবি একটা গাড়ি আছে, নতুন গাড়ি দিছে, ওই গাড়িটা নিয়ে কিন্তু আমি কিন্তু জোনের ভিতর যাওয়ার জন্য কিন্তু টান দিয়ে দিই। তারপরে এই সাইড দিয়ে ঘুরে মেরে আমি কিন্তু উপরে চলে আসি। তারপরে এখন আমার টিমমেটে কিন্তু রিভাইভ দেওয়া লাগবো। পরে কিন্তু এই সাইড দিয়ে আমার টিমমেট বলতেছিল আমার রিভাইভ দাও।
পরে সাইডে এসে কিন্তু এখানে আর একটা গাড়ি ছিল, আমি কিন্তু এই সাইডটা ওরা রিভাইভ দিয়ে দিই। তারপরে কিন্তু এই সাইডে আমি কিন্তু জোনের ভিতরে ঢুকে যাই, ঢুকে কিন্তু এখান থেকে একটা গাড়ি নিয়ে নিই। তারপরে কিন্তু পরে কিন্তু আমি সাইড দিয়ে ঘুরে মুড়ে পরে কিন্তু সামনের দিকে চলে যাই। তারপর দেখেন জোন কিন্তু একদম ছোট হয়ে গেছে। পরে এখানে কিন্তু গাড়িটা থামাচ্ছি, আমি কিন্তু এখানে কিছুক্ষণ হোল্ড করতেছিলাম যে দেখি ওই কোণে আছে। তো এখানে কিন্তু আমি কিন্তু কিছুক্ষণ ওয়েট করি, তো এখান থেকে আর কিন্তু দেখা যায় না। তো পরে কিন্তু আমি কিন্তু ওয়েট করতেছিলাম যে জোন আসার, আমার কাছে কিন্তু মেবি মোটামুটি কয়েকটা সুপার মেডি আছে। তো আমার টিমমেট কিন্তু এখানে নামে নামে কিন্তু এখানে কিন্তু লুট করা শুরু করে দেয়। নামার পরে কিন্তু বলতেছিলাম আমার কাছে সুপার মেডিকেট আছে, আমি বলতেছিলাম তাহলে দাও। তো এখানে কিন্তু আমি গাড়িতে উঠে যাই আবার পরে গাড়িতে একটু ঘুরে মুড়ে থুয়ে কিন্তু আমি কিন্তু আমার টিমমেটের কাছে যাই সুপার মেডিকেট নেওয়ার জন্য। পরে কিন্তু আমি যে সুপার মেডিকেট ফালা দিতেছিলাম, দেখতেছিলাম কতই আছে। তো এখানে মেবি আমার কাছে মনে হয় 27 টাকা নাকি 28 টাকার মতন সুপার মেডিকেট আছিল। পরে কিন্তু এই সাইডে আমি কিন্তু আবার কিন্তু তোলা স্টার্ট করে দিই। তো আমি আমার টিমমেটে বলতেছিলাম তোমার কাছে বলো সুপার মেডিকেট আছে তো দাও। তো ওই সাইডে এসে কিন্তু ফালা দেয়, ফালা দেওয়ার পরে কিন্তু আমি কিন্তু তুলে নিই সবটি এখান থেকে একটা ফালা দিয়া। তারপরে কিন্তু পরে কিন্তু এই সাইডে আমি কিন্তু এখানে কিন্তু ফালা দিলাম। তারপরে দেখেন আমার কাছে মনে হয় বাটি 31টা সুপার মেডিকেট আছে। পরে এই সাইডে কিন্তু আসার পরে এখানে আমি কিন্তু একটু ওয়েট মোয়েট করতেছিলাম, দেখতেছিলাম কতই। পরে জোন আইতেছিল, এখান থেকে কিন্তু আমি কিন্তু একটু টাইম নিলাম। তারপরে কিন্তু পরে কিন্তু এই সাইড থেকে কিন্তু আমি কিন্তু এখান থেকে লুট করে তুলে নেই। তো এখান থেকে কিন্তু সুপার মেডিকেট তোলা স্টার্ট করে দিই। তো নেট প্রবলেম ছিল, ওটা নেওয়া অত সহজে। পরে কিন্তু তোলার পরে কিন্তু আমি কিন্তু এখানে আসি, তারপরে এখানে কিন্তু আমি কিন্তু রেডি হয়ে যাই যে কোন জায়গায় জোন পুশ করবো এটার জন্য। পরে কিন্তু এই সাইড থেকে এসে কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু প্যাক নিয়ে নিই। তারপর কিন্তু এই সাইডে আমি কিন্তু এখানে জোন পুশ করবো এই জন্য আমার টিমমেটে বলতেছিলাম তুমি যাও, আর কিন্তু মাইরো না, জোনে ফেলায় মারমু। পরে কিন্তু এই সাইডে আমি কিন্তু নাপানাপি করতেছিলাম কিছুক্ষণ, তো দেখা যাক কি হয়। পরে কিন্তু এই সাইডে মেলাক্ষণ হোল্ড করলাম, তারপরে ভাবলাম না এখান থেকে না আর উপরে সামনে যা লাগবো। তো পরে কিন্তু এই সাইডে ঘুরে মেরে নাপায় টাপায় উপরে কিন্তু উঠে যায়। ওটার পরে কিন্তু এখানে দেখেন কি হয়, ও কিন্তু এলিমিনেটেড হয়ে যায়। আর এখানে কিন্তু আমরা কিন্তু বুয়া পাওয়া যাই। তো আজকের মতো এইটুকুই ভিডিওটা ছিল। তো ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে বলে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।